আজকের ভিডিওটা দেখার পর আমি শিওর যে তোমরা কেউই আর ভাতের ফ্যান ফেলে দেবে না। ভাতের ফ্যান মানে রাইস ওয়াটার আমাদের স্কিনের জন্য, আমাদের হেয়ারের জন্য কতটা উপকারী আশা করি কম বেশি তোমরা অনেকেই জানো। আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এই ভাতের ফ্যান বা ভাতের মাড় ইনস্ট্যান্ট আমাদের স্কিনকে ভীষণই ফর্সা আর উজ্জ্বল করে দিতে পারে। স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন্স, একই সাথে মেছেতা, পিগমেন্টেশন, যে কোনো কালো দাগ, সেটা যত পুরনোই হোক না কেন সেটাকে কিন্তু খুব সহজে দূর করে আমাদের রঙকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করতে পারে। ওপেন পজের মতো প্রবলেম থাকলে সেটাকেও কিন্তু খুব সহজে মিনিমাইজও করে দেয়। তাই এই রাইস ওয়াটার মানে মাড় কিভাবে তুমি তোমার স্কিনে ব্যবহার করবে এবং কিভাবে স্কিনে ব্যবহার করলে আমাদের স্কিন ইনস্ট্যান্ট অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে, তাই চলো আজকের ভিডিওতে তোমরা সেটাই দেখে নাও। সবার প্রথমে দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি দু থেকে তিন চামচ মতো বেসন, যেটা আমাদের প্রত্যেকের কিচেনেই অ্যাভেলেবেল থাকে। আর বেসনের থেকে ভালো ক্লেনজার আর কিছু হতে পারে না। এবার বেসনের মধ্যে নিয়ে নিচ্ছি বড় চামচের এক চামচ টক দই আর অল্প একটু নেব কোকোনাট অয়েল। তোমরা যে কোনো কোকোনাট অয়েল এখানে ব্যবহার করতে পারো, আমি এখানে প্যারাসুটের কোকোনাট অয়েলটা দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাতের ফ্যান বা ভাতের মাড়টা, ঠান্ডা করে রাখা ভাতের ফ্যানটা আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেব, দিয়ে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে এটাকে অ্যাপ্লাই করব। আমি বলবো স্নান করতে যাওয়ার মিনিমাম দশ থেকে পনেরো মিনিট আগে এটাকে খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নাও। তারপর খানিকক্ষণের জন্য রেখে জেন্টালি হালকা হাতের রব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। দেখো মুখের মধ্যে একটা পুরনো গ্লো দেখতে পাবে, একই সাথে দেখবে স্কিন আগের থেকে ভীষণই টান টান আর ইয়াঙ্গার লুকিং হয়ে যাচ্ছে। একটা এজের পর কিন্তু আমাদের স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যা আসে, একই সাথে মুখে বিভিন্ন ধরনের ব্ল্যাক স্পট দেখা যায়, সেটা পিগমেন্টেশন হতে পারে, মেছেতা হতে পারে, আনইভেন স্কিন টোন হতে পারে বা ব্রণর দাগ। এই সমস্ত কালো দাগ ছোপগুলোকে তুলতে এর থেকে ভালো উপায় আর কিছু হতেই পারে না, আর এর থেকে সহজ উপায়ও কিন্তু আর কিছুই নেই। যেহেতু বেসন আমাদের প্রত্যেকের কিচেনেই থাকে, তাই বেসনের সাথে যদি ভাতের ফ্যান বা ভাতের মাড়কে এরকমভাবে মিক্স করে স্কিনের মধ্যে ব্যবহার করতে পারো, মাত্র কয়েকদিনের ব্যবহারই তোমরা বুঝতে পারবে যে আগের থেকে স্কিন কতটা ক্লিন দেখাচ্ছে, কতটা রেডিয়েন্স দেখাচ্ছে, মুখে একটা পুরনো গ্লো তোমরা ফিরে পাবে। কারণ আমি এর মধ্যে অলরেডি কোকোনাট অয়েল ব্যবহার করেছি, তার সাথে টক দই দেওয়া আছে। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় স্কিন কমপ্লেক্সন ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে যায়, মুখের দাগ ছোপ উঠে যায়, একই সাথে সানট্যানও কিন্তু রিমুভ হয়ে যায়। তাই আর দেরি করো না, সামনেই ফেস্টিভ সিজন, এটা কিন্তু অবশ্যই ট্রাই করো।